জানিয়ে দেব আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। প্রতিপক্ষকে ঘায়েল করতে নতুন নতুন আইন করছে সরকার, অভিযোগ ফখরুলের। এদিকে যুবদল সভাপতি বললেন, জনগণের আন্দোলনের স্রোতে ভেসে যাবে সরকার। ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী আর নেই। ডিজিটাল নিরাপত্তা আইন বিশ্বের সাংবাদিকদের জন্য সবচেয়ে কঠিন আইন, উদ্বেগ জানিয়েছে যুক্তরাষ্ট্র। এদিকে ওবায়দুল কাদের বললেন, বিদেশি সুতার টানে নাচে বিএনপি, নাচে দালালেরা। সর্বশেষ জানিয়ে দেব গাজীপুর সিটি নির্বাচন, আওয়ামী লীগের প্রতিদ্বন্দ্বী আওয়ামী লীগ, নানা গুঞ্জন, কে হচ্ছেন নৌকার মাঝি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন, কমেন্ট করে জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার আগে সবচেয়ে সত্য ও নির্ভরযোগ্য সংবাদ শুনুন। সংবাদটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন এবং সবাইকে সত্য জানার সুযোগ করে দিন। প্রতিপক্ষকে ঘায়েল করতে নতুন নতুন আইন করছে সরকার, অভিযোগ ফখরুলের। বর্তমান সরকার দখলদারি সরকারের ভূমিকা পালন করছে মন্তব্য করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, তারা রাজতন্ত্র কায়েম করতে চায়। এখন একটাই মত, এই সরকারকে সরাতে হবে, কারণ একে সরানোর কোনো বিকল্প নেই। বিচার বিভাগের বিচার পাওয়া এখন একটা ভাগ্যের ব্যাপার। অর্থনৈতিক স্বাস্থ্য ব্যবস্থাকে পুরোপুরি ধ্বংস করে দেওয়া হয়েছে। সামনে নির্বাচন রেখে তারা নতুন নতুন আইন করছে যাতে কেউ রুখে দাঁড়াতে না পারে, প্রতিবাদ করতে না পারে। নির্বাচনকে প্রতিপক্ষকে আইন দিয়ে ঘায়েল করতে এরা পার পেতে চায়। আজ মঙ্গলবার দুপুরে এক আলোচনা সভায় একথা বলেন মির্জা ফখরুল। গুলশানে লেকশোর হোটেলে ডিজিটাল নিরাপত্তা আইন, গণতন্ত্র এবং সাংবিধানিক বৈঠক শীর্ষক এ আলোচনা সভার আয়োজন করে বিএনপি। মির্জা ফখরুল বলেন, বর্তমান সরকার একটি অবৈধ সরকারই নয়, তারা দখলদারি সরকারের ভূমিকা পালন করছে। এখন পরিস্থিতি খুবই ভয়াবহ। আমাদের গণতন্ত্রকামী জাতিকে একটি ভয়াবহ সংঘাতের দিকে ফেলে দেওয়া হচ্ছে। কিভাবে নাগরিককে ভয়ভীতি দেখিয়ে দাস করে রাখা যায় তারই প্রতিচ্ছবি দেখা যাচ্ছে bangladesh এ। এরা রাজতন্ত্র কায়েম করতে চায়। তিনি আরো বলেন, আওয়ামী লীগ এখন তত্ত্বাবধায়ক সরকার মানতেই চায় না। তারা বলে এটা বাতিল হয়েছে, কবর হয়েছে। আপনারা যখন এই ব্যবস্থার দাবিতে আন্দোলন করেছিলেন তখন কি এটা জীবন্ত ছিল? আমরা তো আপনাদের দাবি মেনে নিয়েছিলাম। তত্ত্বাবধায়ক সরকার আমাদের সুষ্ঠু নির্বাচন উপহার দিয়েছিল। তত্ত্বাবধায়ক নিরপেক্ষ সরকারের মাধ্যমে নির্বাচন দিতে হবে। এর মাধ্যমে সবাই ভোটাধিকার ফিরে পাবে। ডিজিটাল নিরাপত্তা আইন নামে এই কালাকানুন বাতিল করতে হবে। বিএনপি মহাসচিব বলেন, আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে বৈষম্য কমিয়ে সাম্যের একটি দেশ গড়ে একসঙ্গে ঝাঁপিয়ে পড়ি। কারণ এই দানব সরকার আমাদের ঘাড়ে চেপে বসেছে, একে ঘাট থেকে নামিয়ে ফেলতে হবে, এর কোনো বিকল্প নেই। জনগণের আন্দোলনের স্রোতে ভেসে যাবে সরকার, মন্তব্য যুবদল সভাপতির। জনগণের আন্দোলনের স্রোতে ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকার ভেসে যাবে বলে মন্তব্য করেছেন জাতীয়তাবাদী যুবদলের সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু। তিনি বলেছেন, জনগণের গণতান্ত্রিক অধিকারগুলো এই ফ্যাসিবাদী সরকার কেড়ে নিয়েছে, এবার তাদের বিদায় নিতেই হবে। আজ বিকেলে যুবদলের রাজশাহী বিভাগীয় প্রতিনিধি সভা ইফতার ও দোয়া মাহফিলে টুকু এসব কথা বলেন। যুবদল সভাপতি বলেন, এ সরকার যদি হটাতে হয় গণ অভ্যুত্থান প্রয়োজন। গণ অভ্যুত্থান তখনই সম্ভব হয় যখন জনগণ, নেতাকর্মী সবাই ঐক্যবদ্ধভাবে রাজপথে নামে। ইনশাল্লাহ সেই গণ অভ্যুত্থান অতি দ্রুত এদেশে হবে। সুলতান সালাউদ্দিন টুকু সবাইকে সরকারের দুর্নীতি ও অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হওয়ার আহ্বান জানান। ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী আর নেই। বীর মুক্তিযোদ্ধা গণস্বাস্থ্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা ট্রাস্টি ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী আর নেই। মঙ্গলবার রাত 11:15টার দিকে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের প্রধান সমন্বয়কারী ডাক্তার মামুন মোস্তাফি মৃত্যুর খবরটি নিশ্চিত করেছেন। সোমবার ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীকে লাইফ সাপোর্টে রাখা হয়। মঙ্গলবার দুপুর 2টা 15 থেকে তার কিডনির ডায়ালাইসিস শুরু হয়। একই সঙ্গে চলে অন্যান্য চিকিৎসা। তিনি গণস্বাস্থ্য নগর হাসপাতালে নিবিড় পর্যবেক্ষণে ভেন্টিলেশনে ছিলেন। এর আগে গত 7 এপ্রিল মারাত্মক অসুস্থ হয়ে যাওয়ার পর ধানমন্ডির নগর হাসপাতালে ভর্তি করা হয় ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীকে। দীর্ঘদিন ধরে কিডনির জটিলতার পাশাপাশি গত কয়েকদিন ধরে বার্ধক্যজনিত নানান জটিলতা ভুগছিলেন তিনি। জাফরুল্লাহ চৌধুরীর জন্ম 1941 সালের 27 ডিসেম্বর। তিনি একজন বাংলাদেশি চিকিৎসক, জনস্বাস্থ্য সক্রিয়তাবাদী রাজনৈতিক ব্যক্তিত্ব এবং বীর মুক্তিযোদ্ধা। তিনি গণস্বাস্থ্য কেন্দ্র নামক স্বাস্থ্য বিষয়ক এনজিওর প্রতিষ্ঠাতা। 1982 সালে প্রবর্তিত বাংলাদেশের জাতীয় ঔষধ নীতি ঘোষণার ক্ষেত্রে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। জাফরুল্লাহর জন্ম 1941 সালের 27 ডিসেম্বর চট্টগ্রাম জেলার রাউজান। তার বাবা শিক্ষক ছিলেন বিপ্লবী মাস্টারদা সূর্য সেন। পিতামাতার 10 জন সন্তানের মধ্যে তিনি সবার বড়। ঢাকার বকশীবাজারের নবকুমার স্কুল থেকে ম্যাট্রিকুলেশন এবং ঢাকা কলেজ থেকে ইন্টারমিডিয়েট উত্তীর্ণের পর তিনি 1964 সালে ঢাকা মেডিকেল কলেজ থেকে MBBS এবং 1967 সালে বিলেতের রয়্যাল কলেজ অব সার্জনস থেকে FRCS primary পরীক্ষায় উত্তীর্ণ হন। বিলেতের রয়্যাল কলেজ অব সার্জনস এবং FRCS পড়াকালীন বাংলাদেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধ শুরু হলে তিনি চূড়ান্ত পর্ব শেষ না করে লন্ডন থেকে ভারতে ফিরে এসে মুক্তিযুদ্ধে অংশ নেওয়ার নিমিত্তে আগরতলার মেলাঘরে প্রশিক্ষণ কেন্দ্র থেকে গেরিলা প্রশিক্ষণ নেন এবং তারপর ডাক্তার এম এ মবিনের সাথে মিলে সেখানেই 480 শয্যা বিশিষ্ট বাংলাদেশ ফিল্ড হাসপাতাল প্রতিষ্ঠা ও পরিচালনা করেন। তিনি সেই স্বল্প সময়ের মধ্যে অনেক নারীকে প্রাথমিক স্বাস্থ্যজ্ঞান দান করেন, যা দিয়ে তারা রোগীদের সেবা করতেন এবং তার এই অভূতপূর্ব সেবা পদ্ধতি পরে বিশ্ববিখ্যাত জার্নাল পেপার ল্যান্সেটে প্রকাশিত হয়। যুক্তরাষ্ট্র জানিয়েছে, ডিজিটাল নিরাপত্তা আইন বিশ্বে সাংবাদিকদের জন্য সবচেয়ে কঠিন আইন। বাংলাদেশের ডিজিটাল সিকিউরিটি আইন নিয়ে আবারও উদ্বেগ জানিয়েছে যুক্তরাষ্ট্র। গত সোমবার স্টেট ডিপার্টমেন্টের নিয়মিত ব্রিফিংয়ে এই উদ্বেগ জানান দপ্তরটির প্রধান উপমুখপাত্র বেদান্ত প্যাটেল। বাংলাদেশের চলমান পরিস্থিতি নিয়ে তিনি বলেন, ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ইন্ডেক্সে বাংলাদেশের 10 ধাপ পিছিয়েছে। এর পেছনে আছে বাংলাদেশের ডিজিটাল সিকিউরিটি আইন। ব্রিফিংয়ের এই আইনকে সাংবাদিকদের জন্য বিশ্বের সবচেয়ে কঠিন আইনগুলোর একটি বলেও আখ্যায়িত করেন প্যাটেল। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে বেদান্ত প্যাটেল বলেন, সর্বশেষ বিশ্বের স্বাধীন গণমাধ্যম সূচকে 180 দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান 162। গত বছরের তুলনায় বাংলাদেশ আরও 10 ধাপ অবনতি হয়েছে। সূচকে বাংলাদেশের এই অবস্থানের সবথেকে বড় কারণগুলোর একটি হচ্ছে ডিজিটাল সিকিউরিটি আইন। যুক্তরাষ্ট্রের মূল্যায়ন অনুযায়ী এই আইন বিশ্বের সাংবাদিকদের জন্য সবচেয়ে কঠিন আইনগুলোর একটি। এ নিয়ে আমরা খুব স্পষ্ট করে আমাদের অবস্থান জানিয়ে দিয়েছি। মুক্ত গণমাধ্যম এবং আবহিত নাগরিক যে কোনো জাতির গণতান্ত্রিক ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ। গণমাধ্যম এবং বিভিন্ন কন্টেন্টের উপর যে নিয়ন্ত্রণ অব্যাহত রয়েছে তার প্রভাব নিয়ে আমরা উদ্বিগ্ন। গত সোমবার সংসদে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যুক্তরাষ্ট্রের গণতন্ত্র মানবাধিকার নিয়ে প্রশ্ন তোলেন। ব্রিফিংয়ে বিষয়টি নিয়ে স্টেট ডিপার্টমেন্টের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করেন এক সাংবাদিক। পাশাপাশি সম্প্রতি র্যাব নিয়ে ডয়চে ভেলের এক অনুসন্ধানী রিপোর্ট এবং বাংলাদেশের জনপ্রিয় বিদেশি সুতার টানে নাচে বিএনপি, নাচে দালালেরা, বললেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, বিদেশি সুতার টানে পুতুল নাচের খেলা চলছে বিএনপির রাজনীতিতে। বিদেশি প্রভুদের সুতার টানে নাচে বিএনপি, নাচে দালালেরা। মঙ্গলবার গুলশানে ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগ আয়োজিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে খাদ্য সামগ্রী ও ঈদ উপহার বিতরণ অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। ওবায়দুল কাদের বলেন, বিএনপি কোথায় পেল এত টাকা? নির্বাচন বানচাল করতে শেখ হাসিনাকে হত্যা করতে চায় তারা। আওয়ামী লীগকে ক্ষমতা থেকে হটাতে বিদেশি প্রভুরা সুতার টান ছাড়ে। গাজীপুর সিটি নির্বাচন আওয়ামী লীগের প্রতিদ্বন্দ্বী আওয়ামী লীগ, নানা গুঞ্জন, কে হচ্ছেন নৌকার মাঝি? আসন্ন গাজীপুর সিটি কর্পোরেশন নির্বাচন ঘিরে আওয়ামী লীগ নেতাকর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা দিয়েছে। কে হচ্ছেন নৌকার মাঝি তা নিয়ে চলছে জোর গুঞ্জন। ২৫ মে অনুষ্ঠেয় নির্বাচনে বিএনপির কোনো মেয়র প্রার্থী না থাকায় আওয়ামী লীগের প্রতিদ্বন্দ্বী এখন আওয়ামী লীগ। দুজন হ্যাভিওয়েট নেতা সহ আওয়ামী লীগের এক ডজন প্রার্থী মাঠে নেমেছেন। তাদের সমর্থনে দলীয় কর্মী সমর্থকরা নগরে ব্যানার, ফেস্টুন, রঙিন পোস্টার সাটিয়েছেন। নৌকার মাঝি কে হচ্ছেন বাজারঘাট, পাড়া মহল্লা, চায়ের দোকানের আড্ডা তা নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে। এ নিয়ে সাধারণ মানুষের জল্পনা কল্পনার যেন শেষ নেই। তবে সবকিছু ছাড়িয়ে ছাপিয়ে আলোচনার শীর্ষে আছেন গাজীপুর সিটির সাময়িক বরখাস্ত মেয়র অ্যাডভোকেট জাহাঙ্গীর।